না। এদিকে আমি জিরা দিয়েছিলাম, আর কটা জিরা দেবো, তখন তো তোমার কড়াইটা গরম হয়েছিল না। আর তারপরে এখানে আলুগুলো দিয়ে দেবো। মানে এটা এটা এই সাইডে আমি বাঁধাকপির ঘন্ট রান্না করছি, বুঝলে? কে কমেন্ট করেছো? দিদি ভাই দুয়ারে রান্নার কম্পিটিশন আছে, তুমি কি যোগ দেবেন? দুয়ারে মানে কোথায় ভাই? না, আমি রান্নার কম্পিটিশনে যোগ দেবো না। এখন আমার লাইফেরই কম্পিটিশন চলছে, বুঝলে? এখন আর কোনো কম্পিটিশনে আমার যোগ দেওয়ার দরকার নাই। এদিকে আলুতেও একটু লবণ হলুদ দিয়ে দিলাম। আলুটাও এদিকে টুকটুক করে ভাজি হতে থাকো। আমাদের এখানে দেখছো, তোমাদের কতদিন হয়ে গেছে বলছি না যে বৃষ্টি হচ্ছে কি বৃষ্টি হবে, এখানে বৃষ্টির কোনো নাম গন্ধ কিছুই নাই। কি যে সমস্যার ভিতর আছি কি বলবো। কিছু এখানে ঝালও চিড়ে নিচ্ছি, এগুলো পাতাকপির ঘন্টই দিব। আমি কোনো বাটা মানে বাটা করে কিছু দিচ্ছি না, বুঝলে? এদিকে আমার সবজিতে যে বুদবুদ উঠে গেছে, এবার এখানে আমি মাছ দিয়ে দেবো। আর এখানে আলুটাও ভাজা হয়ে গেছে, তো এই যে এই সবজিটাতে মাছ দিয়ে দেবো। এই দেখো মাছের পিস দেখো, ভালো বড় বড় পিস, কিন্তু না দেখলে তোমরা বুঝতে পারবে না, দেখো। আর মাছের মাথাটা এই যে দেখেছো, পেটি দিয়ে দেবো। তো ঘন্টর ভিতরে এই যে এই কয়টা মাছ দেবো, ঘন্টর মাছই আসলে সব থেকে বেশি ভালো লাগে। ঘন্ট বলো বা মানে অন্য যা কিছু বলো, ওইগুলোর মাছই বেশি ভালো লাগে। এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, সেজন্য আর এটা। তো এখানে তোমাদের আমি দেখাচ্ছি, এই যে দেখো আমার রান্না, মানে আমি কি কি রান্না করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো এখানে এই যে এটা হচ্ছে এই যে মাছ দিয়ে আলু পটলের পাতলা ঝোল করব, তো সবকিছু দেওয়া কমপ্লিট। আর এইখানে এই যে রান্না করছি, বাপরে আমার ক্যামেরাটা ই হয়ে গেছে বুঝলে। এই যে এদিকে এই যে মাছের মাথা দিয়ে দিছি, এই যে মাছের মাথা, আর এই যে মাছও দিয়ে দিছি, মাছের পোছাও দিয়ে দিয়েছি, মাছের মাথা সবকিছুই দিয়ে দিয়েছি। দিয়ে এখন এখানে রান্না করব টানটানা সবার প্রিয় ফুলকপির তরকারি। এই যে দেখো, দেখেছো? জাস্ট দেখো ফুলকপিটা কিন্তু আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, এটা তারিফ করবা তোমরা, ঠিক আছে? এই দেখো, আর এদিকে এই যে মাছের মাথা দিয়ে দিয়েছি, মাছের মাথাগুলো এখন একটু ভেঙে দিতে হবে। আলু দিয়ে মাছের মাথা দিয়ে খুব ভালোই লাগে। আর এখানে আমি কিছু এই যে ঝালও দিয়ে দিলাম, ঠিক আছে? এটা কিন্তু তেলই দেখতে পাচ্ছ, তেল একটু আজকে বেশি দিয়েছি, যেহেতু পাতাকপির ঘন্ট একটু তেল তেল হলে ভালো লাগবে, মানে যেহেতু গরমে যদিও বেশি দেওয়া ভালো না, তো পাতাকপি দিলে একটু ভাজি টাজি তো হবে পাতাকপি, তারপরেই তো ঘন্ট হবে। ওদিকে ওটা রান্না হচ্ছে। তো এই যে আমার রান্না দুই পাশেই বসিয়ে দিয়েছি, ভাতটা এই যে এদিকে রেখে দিয়েছি, এটা আমি এখনো রান্না করিনি, করবো। তো বুঝলে সবাই, এই হচ্ছে আমার রান্না বান্না, এভাবেই আমি রান্না বান্না করি। এই যে দেখো একদিকে টমেটোর তরকারি, মানে একদিকে আলু পটলের পাতলা ঝোল রুই মাছ দিয়ে, আর একদিকে রুই মাছের বড় মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো বাঁধাকপির ঘন্ট কার কার প্রিয় অবশ্যই কমেন্টস করে বলো, যারা দেখছো তারা অবশ্যই কমেন্টস করে বলো না যে আমি কেমন রান্না করছি, বললেই তো ভালো লাগে যে না তাহলে মনে হয় সত্যি বৌদি খাওয়া দাওয়া হয়েছে। এই যে রান্না হচ্ছে গো, এই দেখো কি কি রান্না করছি। এখানে বাঁধাকপির ঘন্ট বানাবো, মাছ আলু দিয়ে ভাজি করছি এখন। আর এখানে এই যে আলু পটলের পাতলা ঝোল হবে।